একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম বন্ধুরা। আজকে কোনো daily vlog না, আজকে তোমাদের সঙ্গে একটু গল্প করতে, একটু আড্ডা মারতে আর আমার পরিচয় দিতে তোমাদের সামনে চলে এলাম। তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। নমস্কার, আমি সুপ্রিয়া, উত্তম সুপ্রিয়া লাইফস্টাইলের সুপ্রিয়া। আমি সামান্য একটা মেয়ে, আমি বিশাল কিছু হাইফাই ভিডিও দিতে পারি না, তার জন্য হয়তো তোমরা আমার ভিডিও দেখো না, সেটা আলাদা ব্যাপার। তবে আশা করি এর ভিডিওগুলো ভালো লাগবে। আর কি বলতো, আমি কখনো ক্যামেরার সামনে সেভাবে কথাও বলিনি, এই প্রথম প্রথম কথা বলছি, হয়তো তোমাদেরকে এতটা আনন্দিত করতে পারছি না, কি করব বলো তো। যে নিয়ে আমি ভিডিওটা আজকে করছি, তার আগে বলি, তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি সুপ্রিয়া, সুপ্রিয়ার ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আমি আসি প্রথম আমার পরিচয় নিয়ে। আমি কে তোমাদের জানতে ইচ্ছে করে না? আমি daily vlog দেই, আমি ভিডিও করি, তোমাদেরও তো জানা প্রয়োজন আমি কে, আমি কেমন, আমি কেনই বা ইউটিউবে ভিডিও করতে এলাম, এগুলো তোমাদের জানতে ইচ্ছে করে না বন্ধুরা? তার জন্য আজকে ভিডিওটা করছি। প্রথমে বলি আমার জন্মস্থান কোথায়। আমার বাপের বাড়ি হচ্ছে বেলদা। আশা করি তোমাদের ভিডিওতে বলেছিলাম, জানো। আমি যেখানে জন্মেছি সেটা হচ্ছে বেলদা থানার, পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা থানার বামন সরিষা নামে একটা ছোট্ট পাড়া গ্রামে, যেটা হয়তো সবাই চেনে না, জানে না। আর আমার qualification জানতে চাইছো? আমার qualification কি জানো বন্ধুরা? আমি গ্র্যাজুয়েশন পাস। আমি প্রাইমারি 4 অবধি পাস করেছি হচ্ছে চকবলি প্রাথমিক বিদ্যালয়, সেখানে আমি 4 অবধি পড়েছি। তারপরে মাধ্যমিক পাশ করেছি আসন্দা শিক্ষা নিকেতন নামে একটা স্কুলে। তখন স্কুলটা এইচএস ছিল না, মাধ্যমিক অবধি ছিল, তো ওইখানে আমি মাধ্যমিক পাশ করেছি। আর এইচএস পাশ করেছি বেলদা গঙ্গাধর একাডেমি নামে একটা স্কুলে। ওই স্কুলটা বড় স্কুল, এইচএস স্কুল, সবাই চেনে। বেলদা গঙ্গাধর একাডেমি সবাই সবাই চেনে, হয়তো তোমরাও কেউ কেউ চিনতে পারো যদি কেউ কাছাকাছি হয়ে থাকো। আর গ্র্যাজুয়েশন পাস করেছি, আমি গ্র্যাজুয়েশন পাস করেছি বেলদা কলেজে। এত দূর অবধি আমার qualification. আর একটু কম্পিউটার শিখেছিলাম, বাট ওটা কোনো কাজে লাগেনি, বেকার। এবার আসি আমার শ্বশুর বাড়ি কোথায়। আমার শ্বশুর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলার সবং থানার দশগ্রাম নামে একটা জায়গা। হয়তো কেউ চিনতে পারো, আবার কেউ নাও চিনতে পারো, সবার তো চেনা সম্ভব নয়। এগুলো হচ্ছে পাড়াগ্রাম, পাড়াগ্রামকে এতটা কেউ চেনে না। তবে সবং থানাটা চিনতে পারো, পশ্চিম মেদিনীপুরটা চিনতে পারো।
তো আমার বিয়ে হয়েছে 2021 সালে, বেশি দিন হয়নি, লকডাউনের পরের বছর। ওই সময়ও কিন্তু লকডাউন হয়েছিল, ওই সময় আমার বিয়ে হয়েছিল। তো বিয়ের পর এখন বেকার আমি। এবার আসি বন্ধুরা যে আমি ইউটিউবে কেন এলাম। আমি তো একটা গ্রামের বউ, বাড়ির রান্না বান্না করব, এইটুকুটাই স্বাভাবিক, তাই না বন্ধুরা? কিন্তু না, আমার ছোট থেকে না একটা স্বপ্ন ছিল। আমি পড়াশোনায় নেহাত খারাপ ছিলাম না বন্ধুরা। মাধ্যমিকে আমি 70% নাম্বার পেয়েছি, এইচএসে 71% নাম্বার পেয়েছি। তোমরা যদি বিশ্বাস না করো না, আমি আমার মার্কশিট দেখাবো। আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি 57% নাম্বার নিয়ে, হিস্ট্রি অনার্সে পড়তাম। নিহাত খারাপ রেজাল্ট ছিল না, কিন্তু একটাই দুঃখ, গরিব ঘরে জন্ম হয়েছি, সব স্বপ্ন পূরণ হয় না। আর এখনকার বাজারে চাকরি পাওয়াটা তো নেহাত মুশকিল হয়ে পড়েছে জানো বন্ধুরা। কিছু করার ছিল না, তার জন্য আর পড়াশোনায় এগোতে পারিনি, কিছু করতেও পারিনি। তাই কম্পিউটার শিখেছিলাম, কম্পিউটার শিখে একটা কম্পিউটার দোকানেই কাজ করতাম। ওখানেই আমার, সংক্ষেপে বললাম, জীবনটা শেষ, বিয়ের আগের জীবন। আর আমার বাবা একটা সবজি দোকান ছিল, তার আগে আগ্রসের দোকান ছিল। তার জন্য আমার বাবা আমাদেরকে বেশি দূর টেনে নিয়ে যেতে পারেনি, তবে যতটা নিয়ে গেছে তার জন্য বাবার কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। যদি বাবা কখনো আমার ভিডিওটা দেখে থাকো, তাহলে আশা করব কখনো তোমার মেয়েকে তুমি ভুল বুঝবে না। আমাদের তিন বোন জানো বন্ধুরা, আমি ছোট। আমার বাবার আমার উপর অনেক ভরসা ছিল, কিন্তু আমি পাশে দাঁড়াতে পারিনি। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে মনটাকে হালকা করছি, কিছু খারাপ ভেবো না। 2021 সালে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরপরই লকডাউন হয়ে যায়। তোমাদের দাদাভাই বলেছিল তুমি কিছু পড়তে চাও, তখন বলেছিল, পরে কিন্তু আর সেটা করায়নি, সম্ভব হয়নি। কারণ তোমাদের দাদাভাই সত্যি কথা বলবো বেকার ছিল। সেটা আমার দুঃখ নয়, আমার কপালে ছিল, আমি তাতে খুব খুশি ছিল না। তারপর তোমার দাদাভাই একটা লোকের দোকানে কাজ করতো, তেলে ভাজা দোকানে, চাউমিন রোলের দোকানে। তার আগে একটা শেয়ারে কেক দোকান করেছিল জানো তো, কিন্তু ওই লোকটা থাকতে দেয়নি দোকানে। তারপর স্কুলের ক্যান্টিন শুরু করলো একজনের সুপারিশে। ওখানে চাউমিন, ঘুগনি, চটপটি, চপ এইসবই করতো। ওইগুলো করতে করতে আমাদের চক আছে স্ট্যান্ডে, ওইখানে চাউমিন রোলের দোকান করেছে, যেটা তোমরা ডেলি ব্লগে দেখতে পাও। আর আমি ইউটিউবে কেন এলাম, এটা অনেক বড় ইতিহাস। আমি ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম বিয়ের আগে, কিন্তু কোনো ভিডিও ছাড়িনি। আমার এখানে বিয়ের আগে আর এক জায়গায় বিয়ে ঠিক হয়েছিল, ওই বিয়েটা ভেঙে যায়। এখানে 3 দিনের কথায় বিয়ে হয়েছিল। ওই জন্য দুঃখে যে কিছু করব, ইউটিউব চ্যানেল খুলেছিলাম। আমার খুব শখ যে আমি জীবনে কিছু করব, আমার স্বপ্নটা জানি না কোনো দিন বাস্তব হবে কি না, বাট তবুও আমি ধৈর্য রেখে এগিয়ে যাব। অনেকে অনেক কিছু বলে জানো বন্ধুরা, কেউ পাশে নেই ভিডিওতে। তোমাদের দাদাভাই একটু সাপোর্ট করে, আমার শাশুড়ি মাও সাপোর্ট করে, কিন্তু সবাই সাপোর্ট করে না। সবাই হাসাহাসি করে, ঠাট্টা করে ভিডিও করা নিয়ে। কিন্তু কি করব বন্ধুরা, কিচ্ছু করার নেই। তবুও আমি সবাইকে সেই দিন দেখাবো যদি কোনো দিন কিছু। আমি গ্রামের বউ, গ্রামের মেয়ে, আমার ভিডিওগুলো দেখো। আমি সেজে গুজে ভিডিও করতে পারি না গো বন্ধুরা, তাই আমার সমস্ত ভিডিওগুলো তোমরা দেখো। হাত জোড়ো করে তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা আমার পাশে থেকো। এই পর্যন্ত আমি আমার ইন্ট্রো দিলাম। আর ইউটিউবে আসার কারণ হচ্ছে, যদি জীবনে কিছু করতে পারি তাহলে মা বাবার কাছে দাঁড়াবো, তোমাদের দাদাভাইয়ের কাছে দাঁড়াবো, আর কিছু না। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।